আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এখান থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন এবং কত টাকা ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখে দেবো। আর্ন কয়েন এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন এবং হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন আর্ন কয়েন ইনকাম করে। তো এখান থেকে আপনারা যারা মনে করতেছেন যে এখান থেকে ইনকামটা করে আমি আজকে ইনকাম করব, কালকে আমি টাকাটা উইথড্র করবো, তো আপনারা যদি এই চিন্তা ভাবনা করেন তাহলে এখান থেকে ইনকাম করার দরকার নেই। আর যদি মনে করেন ধৈর্য নিয়ে এখানে কাজ করবো, তাহলে এখান থেকে আপনারা মাইনিং সাইটগুলোতে কাজ করতে পারেন। তো আপনারা শুরুতে আমি দেখে দেবো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তার আগে একটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনি উৎসাহিত হয় এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনি ইনকাম করবেন এবং অন্যকে ইনকাম করার সুযোগ করে দেবেন। তো আর কথা বাড়াবো না, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তো সিম্পলভাবে লিঙ্কের উপর একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখান থেকে আপনারা এই যে এখান থেকে ইনস্টল নামের একটা অপশন দেখতেছেন, এখান থেকে ইনস্টল নামের অপশন একটা ক্লিক করে দেবেন। আর এখান থেকে আপনারা দেখতে দেখবেন যে আপনার Ant Network ফোন বেসিড, এখানে আপনারা এই নামটা দেখবেন, দেখার পর এখানে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে এখান থেকে আপনাদের সামনে ওপেন বাটন আসবে, ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আপনাদের সে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার সাথে সাথে আপনাদের একটি কাজ করতে হবে, এখান থেকে আপনাদেরকে একটা ইমেল অ্যাড্রেস বসাতে হবে। আমি দেখাচ্ছি, এখান থেকে আপনাদেরকে একটা ইমেল অ্যাড্রেস বসাতে হবে, এখান থেকে আপনাদের পাসওয়ার্ড বসাতে হবে। তো বসানোর পর এখান থেকে লগ ইন নামের অপশন দেখতে পাচ্ছেন, এই লগ ইন নামের অপশনে একটা ক্লিক করে দিতে হবে। তো লগ ইন নামের অপশনে, সরি ভিউয়ার্স, এখান থেকে মানে যদি লগ ইন নামের অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু লগ ইন হবে না, বাট আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করার পরে আপনাদের এই নিচের দিকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা সাইন আপ নামের অপশন একটা দেখতে পাবেন। তো এই সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করে দিতে হবে। সাইন আপ নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে একটা ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেম আপনার এখানে ইউজার নেম বসাবেন, বসানোর পর এখান থেকে একটা আপনার ইমেল অ্যাড্রেস বসাবেন, তারপর এখান থেকে পাসওয়ার্ড, এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড বসাবেন। তো এইটুকু বসানোর পর এখান থেকে আপনারা সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করে দিতে হবে সিম্পলভাবে। তো সাইন আপ নামের অপশনে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম একটি ইন্টারফেস শো করার সাথে সাথে আপনারা এখান থেকে আপনাদের বয়সটা কত সেই বয়সটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে আপনারা এখান থেকে আপনাদের বয়সটা যতদূর বয়স আপনার সেতদূর টানিয়ে এনে এখানে বয়সটা আপনার সিলেক্ট করে দেবেন। এখান থেকে এখান থেকে ইয়ার দেখতে পাচ্ছেন, এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে I agree অপশনে একটা ক্লিক করে দেবেন। তো অ্যাগ্রি অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন এভাবে দেবেন, আপনার বয়সটা যত সত্য দেবেন। দেওয়ার পরে অ্যাগ্রি অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু কাজটা শেষ, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনি অ্যাপসে আসবেন, অ্যাপসে আসার পরে এখানে আপনারা সিম্পলভাবে এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে আর্নিংটা শুরু করে দেবেন। আর এখানে যদি আপনারা ক্লিক করেন, আপনাদের কিছু ঘন্টা পর পর আপনাদেরকে এখান থেকে একটা করে অ্যাড দেখবেন, অ্যাড দেখার বিনিময়ে এখান থেকে কিছু কিছু পয়েন্ট আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবে। তো এখান থেকে ইনকাম করতে পারেন। এখান থেকে আরও কিছু তাদের তাদের দেখেন এখান থেকে ড্যাশবোর্ড আছে, এখান থেকে ড্যাশবোর্ড আপনারা দেখতে পারেন। স্টকিং টকিং করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন, পয়েন্ট ট্রান্সফার করতে পারবেন, বিভিন্ন রকমের অপশন কিন্তু তারা দিয়ে দিচ্ছে। এখান থেকে আপনারা রেফারেন্স মানে কার রেফারেন্স এখান থেকে জয়েন করছেন সেটা দেখতে পাবেন। এখান থেকে আপনার অ্যাকাউন্টে কত মানে কে এখান থেকে হাই র্যাঙ্ক আছে সেটা দেখতে পাবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখতে পারবেন। আর পরবর্তীতে উইন্ডো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।